হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি চলে আসছি আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলবো। কথা হচ্ছে আমাদের কিডনি। কিডনি আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। বর্তমান সময়ে মাত্রাধিক ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কেমিক্যাল যুক্ত খাবার খেয়ে খেয়ে আমাদের কিডনি রোগীটা দিন দিন বেড়েই চলেছে। তাই বিশেষজ্ঞদের মতে আমাদের কিডনি ভালো রাখতে আমাদের দৈনন্দিন জীবনে ভিটামিন, শাক, সবুজ শাকসবজি, ফল, চর্বিবিহীন প্রোটিন, সোডিয়াম জাতীয় খাবার আমাদের কিডনিটা ভালো রাখতে পারে। তার মধ্যে আমি আজকে আলোচনা করব আটটি খাবার নিয়ে, যে আট খাবারের মধ্যে আপনার, যে আট খাবার আপনার কিডনিকে খুব ভালো রাখবে, তবে এগুলো হতে হবে কেমিক্যাল মুক্ত। এই খাবারগুলো আপনার কিডনিটা ভালো রাখতে পারবে, যা আমাদের জন্য খুবই উপকারী। কিডনি আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যা আমরা সুস্থ থাকার জন্য খুবই ভালো। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কোন খাবারগুলো আমাদের জন্য, কিডনির জন্য ভালো। তার মধ্যে আমি আলোচনা করব আটটি খাবার নিয়ে। আটটি খাবারের মধ্যে প্রথমেই আমি বলছি স্ট্রবেরি। স্ট্রবেরি, ব্লুবেরি খেলে আমাদের কিডনি ভালো থাকে, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিসায়ানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কিডনির জন্য খুবই উপকারী। 2 নম্বরে যেটা বলবো, যেটা আমরা সচরাচর এমনি খেয়ে থাকি, তারপরে বলতেছি মাছ। মাছটা আমরা এমনি মাছ ভাতে বাঙালি মাছটা আমরা বেশি খাই। তারপরে মাছের মধ্যে প্রচুর পরিমাণে আপনার ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, যার কারণে কিডনি ভালো রাখতে খুবই সহায়ক। এবং কিডনি প্রচুর প্রচুর পরিমাণে মাছ খেলে আমাদের কিডনিতে পাথরও কম হয় এবং ডায়াবেটিসের ঝুঁকিটাও কমে যেতে পারে। 3 নম্বরে আমি রাখতে পারি বাঁধাকপি। নিত্য নিত্য দিন যদি আপনি সবুজ শাকসবজি খেতে পারেন, তাহলে আপনার কিডনি ভালো থাকবে। যেমন পালং শাক, বাঁধাকপি খেতে পারেন, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীর ফিট রাখতে খুবই কার্যকারী। 4 নম্বরে আমরা খেতে পারি হচ্ছে, খাবারের তালিকায় রাখতে পারি হচ্ছে দুগ্ধজাত খাবার। কিডনি সুস্থ রাখতে ভরসা রাখতে পারেন দুগ্ধজাত খাবারে, কারণ দুগ্ধজাত খাবারে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, প্রোটিন থাকে। তাই নিত্যদিন আমি আপনার খাবার তালিকায় রাখতে পারেন দুধ জাতীয় খাবার। 5 নম্বরে যেটা বলতেছি সেটা হচ্ছে আমরা মাঝে মধ্যে এমনি বসলে খেয়ে থাকি কফি। আপনি কিডনি ভালো রাখার জন্য মাঝে মধ্যে কফি খেতে পারেন, তবে অতিরিক্ত খাওয়া যাবে না, এতে আপনার ক্ষতি হতে পারে। কফিটা আপনি মাঝে মাঝে কিডনি ভালো রাখতে খেতে পারেন, যা এটাও শরীরের জন্য উপকারী, কারণ কফির মধ্যে প্রচুর পরিমাণে ক্যাফেইন থাকে। তারপরে হচ্ছে আপনার বাদামি চাল। ভিটামিন, ফাইবার, খনিজ সমৃদ্ধ শস্য স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাদামি চাল খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, সোডিয়াম থাকে, যা আপনি কিডনি ভালো রাখতে খুবই উপকারী। বাদামি চালটা, এটাও আপনার খাবারের তালিকায় রাখতে পারেন। তারপরে হচ্ছে লাল মরিচ। লাল মরিচ খেলেও আমাদের জন্য, শরীরের জন্য ভালো। লাল মরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আবার একটা দেখা যায় পটাশিয়াম। পটাশিয়ামটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই আপনি খাবার তালিকায় একটা লাল মরিচও রাখতে পারেন। সর্বশেষ যেটা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে খুবই সহজে আমাদের আমাদের বাজারে পাওয়া যায়, বাড়িতে পাওয়া যায়, সেটা হচ্ছে আমরা সবাই খেয়ে থাকি। তবে এটার গুণ সম্বন্ধে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, যেটা হচ্ছে আমাদের ডিম। ডিম, আপনি যারা কিডনি রোগে অসুস্থ হয়ে আছেন, তারা প্রতিদিন খাবারের তালিকায় একটা ডিম রাখতে পারেন, কারণ ডিমের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার শরীরের জন্য খুবই ভালো, এবং প্রচুর পরিমাণে ভিটামিনও থাকে। প্রতিদিন খাবার তালিকায় কিডনি ভালো থাকলে, শরীর সুস্থ রাখতে চাইলে, ফিট রাখতে চাইলে খাবারের তালিকায় আপনি প্রতিদিন একটা করে ডিম খেতে পারেন, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এতে। প্রতিদিন একটা ডিম খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মানে সুস্থ থাকা। তাই ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন, পরবর্তী কোন ভিডিও সম্বন্ধে আপনারা জানতে চান একটু কমেন্টে জানালে ভালো হয় আমার জন্য। ইনশাল্লাহ আবার সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আমাদের প্রয়োজনীয় এমন আমাদের লাগে, যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাগে, শরীর সুস্থ থাকতে লাগে, এটা নিয়ে ভিডিও করা হবে ইনশাল্লাহ। বা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।